এক হাজার টাকা দিলে যাবে আপনার বাড়ি, দেখে শুনে তারপর পেমেন্ট দিবেন।
হাতে পেয়ে যাচাই বাছাই করে, একের ভিতরে দুই, দশ জন উঠে লাফালাফি করলেও কিছু হবে না।
একের ভিতরে তিন। বাংলা আমার কালারের জন্য এক টাকা দাম বাড়বে কমবে না।
কালারের জন্য এক টাকাও বাড়বে কমবে না, যার যেমন ইচ্ছা কালার নিতে পারবেন। এর বাইরেও আরো কালার আছে।
জি ভাই, আমাদের কাছে কালার রাজ্য আছে, আমাদের সরাসরি কারখানা, যার যার সম্বল আরামসে রেখে দিব।
কাঁথা বালিশ কম্বল। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরএসবিডির পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি তামান্না ফার্নিচারে, আর আমাদের সঙ্গে আছে মোশাহিদ ভাই। কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছে। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। একের ভিতরে দুই,
একের ভিতরে তিন। আজকে আজব জিনিস নিয়ে আসছি ভাই।
আবার কি
এই যে সাথে একটা বক্স আছে,
মানে কি সোফা ছিল বেড হইলো,
বেড হলো সাথে একটা স্টোরি বক্স আছে, যার যার সম্বল আরামসে রেখে দিব,
কাঁথা বালিশ কম্বল। বাহ প্রিয় ভিউয়ার্স, ফোল্ডিং ফার্নিচার যাদের বাসায় জায়গা স্বল্পতা তাদের জন্য,
তাদের জন্য সঠিক সমাধান। এটা দেন বেড হবে, বোঝার সুযোগ নাই, এরকম এক খাতা দেওয়াল,
মানে কেউ বুঝতে পারবে না যে এটাই আবার বেড হবে।
এটাই আবার বেড হবে। জি ভাই, আজব জিনিস।
আজব জিনিস, আগে আমরা ভিডিওতে দেখতাম, এখন বাংলাদেশেই।
জি জি জি, বাংলাদেশের তামান্না ফার্নিচার।
দিনে সোফা রাতে বেড,
কেউ বলে আজব জিনিস, কেউ বলে ম্যাজিক।
একের ভিতরে তিন।
একের ভিতরে তিন।
বাইরে ভাই পাশে আরেকটা কালার,
এ পাশে আরেকটা সেম ডিজাইন, কালারটা খালি ভিন্ন।
মানে কালারের জন্য কোনো দাম বাড়বে কমবে,
সরাসরি কারখানাতে কালারের জন্য এক টাকা দাম বাড়বে কমবে না,
মানে যার যে ইচ্ছা কালার নিতে পারবে।
নিতে পারবেন।
এগুলো জেলা শহরে নিতে আপনাকে অ্যাডভান্স করতে হবে কত?
মাত্র এক হাজার টাকা দিবেন, চলে যাবে আপনার বাড়ি।
মানে এক হাজার টাকায় বাড়ি, টেকনাফ থেকে তেতুলিয়া, হাতে পেয়ে যাচাই বাছাই করে,
এক হাজার টাকা বাড়ি, রূপসা থেকে পাথুরিয়া, দেখে শুনে তারপর পেমেন্ট দেওয়ার সুযোগ আছে।
একের ভিতরে তিন, ফোল্ডিং ফার্নিচার, আর কারোর নিচে ঘুমাইতে হবে না, এক হাজার টাকায় চলে যাবে
একের ভিতরে তিন। ফোল্ডিং ফার্নিচার, ঘুমানির দিন শেষ। এক হাজার টাকা চলে যাবে আপনার বাড়ি, বাংলাদেশের যে কোনো জায়গা।
যে কোনো জায়গা বাংলাদেশের। কোনো ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে?
দশ বছর লিখিত গ্যারান্টি আছে। কালার একটাতে আরেকটা, আপনি কোনটা রেখে কোনটা নিবেন।
এগুলো নিতে আবার কত আপনাকে অ্যাডভান্স করতে হবে?
এক হাজার টাকা দিবেন, চলে যাবে আপনার বাড়ি।
এইটাও এক হাজার টাকায় Sofa cum bed, একের ভিতরে দুই, এইটাও তিন, মানে সাথে বক্স থাকতেছে,
এটা এক হাজার টাকা। sofa cum bed, একের ভিতরে তিন, এটা তিন, সাথে একটা স্টোরি বক্স থাকবে, রাইখা দিবেন।
যার যা ইচ্ছা রেখে দেবে। এগুলোর দাম চাচ্ছেন কত?
এটার প্রাইস পড়বে মাত্র তেইশ হাজার টাকা।
ভিডিও দেখে আসলে
আপনার ভিডিও দিকে আসলে এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, আরো এক হাজার কমে।
আরো এক হাজার কমে। যদি কেউ চায় ভাই এই কালারটা নিতে,
কালারের জন্য দাম কমবে পারবে না, এক টাকাও বাড়বে না।
এক টাকাও বাড়বে না। এইটাও আবার বেড হয়ে গেল।
এটা আবার বেড হয়ে যাবে,
এটার ব্যাক সাইডে আবার অন্যরকম ডিজাইন, এক একটা এক এক রকমের মডেল,
অন্যরকম ডিজাইন, এক একটা এক এক রকম ডিজাইন। তামান্না ফার্নিচার যেতে বাড়তেছে না।
মানে কিন্তু দাম আবার বাড়তেছে না। এটা কত চাচ্ছেন?
এটার প্রাইস থাকবে মাত্র তেইশ হাজার, এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে।
ভিডিও দেখে আসলে এইটাও বাইশ হাজারে।
এটা বাইশ হাজারে।
বাহ, এ পাশে আরেকটা দেখতেছিলাম ভাই, নীলাঞ্জনা, নীলপরি নীলাঞ্জনা, এটা কত পড়বে?
নীলপরি নীলাঞ্জনা, এটা আছে সেম প্রাইসে দিয়ে দিব
এইটাও বাইশ হাজারে, একের ভিতরে দুই, সোফা বেড এবং হচ্ছে সাথে একটা বক্স থাকতেছে প্রত্যেকটায়।
এটা বাইশ হাজারে, একের ভিতর তিন, সাথে একটা স্টোরি বক্স, প্রত্যেকটাই বক্স থাকবে।
বাহ, এগুলোর কালার তো আবার টেকসই হবে,
দশ বছরের গ্যারান্টি সহকারে পাবেন, লিখিত ভাবে পাবেন, লিখিত গ্যারান্টিতে।
মুখে মুখে লিখিত গ্যারান্টিতে এবং হচ্ছে টেকসই।
লাফায় লাফায় দেখে শুনে নেবেন, দশ জনের উপরে এইভাবে লাফাইবেন।
দশ জন উঠে লাফালাফি করলেও কিছু হবে না, ভাঙলে আপনার, ভালো থাকলে কাস্টমারের।
বাংলা আমার, বাংলা আমার, ভালো থাকলে কাস্টমারের
আর ধামাকা অফার থাকতেছে, যেটা হচ্ছে যে কালারই নেক দাম একই থাকবে, এবং এবং হচ্ছে এগুলা এক হাজার টাকা দিলেই নিতে পারবে,
দাম একই থাকবে, কালারের জন্য দাম বাড়বে না। এক হাজার টাকা দিলে যাবে আপনার বাড়ি, দেখে শুনে তারপর পেমেন্ট দিবেন।
হাতে পেয়ে যাচাই বাছাই করে। ভাইরে ভাই, এটা তো একদম ভালোবাসার কালার,
ভালোবাসার গোলাপ ভাই এটা, জাতির ক্রাশ ভাই এটা,
আপুদের ক্রাশ, যে ঘরে থাকবে ঘরের সৌন্দর্য বেড়ে যাবে।
ঘরের যে সৌন্দর্য তিন গুণ বেড়ে যাবে।
মেহমান আসলে টুপ করে bed, আবার মন চাইছে দিনের বেলায়
bed, দিনের বেলা টাচ করে এবার sofa.
Sofa, head side leg side আবার ডিজাইন করা।
জি ভাই,
এই কালার গুলো আবার টেকসই হবে তো?
কালারের জন্য দশ বছরের গ্যারান্টি আছে।
এইটা আবার দুইজনের, ভাই দুইজনেরও আছে, একজনের হয়, একজনেরও হয়।
এটা আবার দুইজনের, দুইজনেরও আছে, একজনেরও হয়। জি ভাই,
এইটার পিছনে হচ্ছে গোল্ড কালার,
হ্যাঁ গোল্ডেন ডিজাইন করা হয়েছিল, দুনো সাইডে এসএস এর গোল্ডেন কালার ডিজাইন করা হয়েছিল।
head side leg side. বাহ, দুইজনেরটা নিতে হলে আপনাকে আবার কত দিতে হবে?
এক হাজার টাকা দিবেন যাবে আপনার বাড়ি, বাংলাদেশের যে কোনো প্রান্তে।
বাংলাদেশের যে কোনো প্রান্তে এক হাজার টাকায় দুইজনের।
এক হাজার টাকা দুইজনের।
দাম চাচ্ছেন কত?
এটার প্রাইস পড়বে মাত্র উনিশ হাজার,
উনিশ হাজার। ভিডিও দেখে আসলে
পাঁচশো এক হাজার টাকা ডিসকাউন্ট হবে ভাই, এক হাজার কমে আঠারো হাজারে যাবে আপনার বাড়ি দুইজনের।
এক হাজার, মানে আঠারো হাজারে, আঠারো হাজারে দুইজনের। আর একজনের নিতে হইলে
একজনের দাম পড়বে মাত্র ষোলো হাজার টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে পনেরো হাজারে।
ভিডিও দেখে আসলে পনেরো হাজারে। এপাশে আরেকটা কালার,
এটা তিনজনের ভাই, গোল্ডেন কালার, গোল্ডেন কালার,
এটা আবার তিনজনের গোল্ডেন। যেইটা দেখবেন একটা থেকে একটা আরো সুন্দর।
একটাতে আর কারো সুন্দর।
এটার দাম যাচ্ছেন কত?
এটার প্রাইস পড়বে অনলি তেইশ হাজার, এক হাজার ডিসকাউন্ট থাকবে বাইশ হাজারে।
ভিডিও দেখে আসলে বাইশ হাজারে। এইটাও পাবেন বাইশ হাজারে। প্রিয় ভিউয়ার্স, কালারের জন্য এক টাকাও বাড়বে কমবে না, যার যেমন ইচ্ছা কালার নিতে পারবেন।
জি
এর বাইরেও আরো কালার আছে,
জি ভাই, আমাদের কাছে কালার রাজ্য আছে, আমাদের সরাসরি কারখানায় আপনার পাঁচশোর অধিকাংশ কালার আছে।
উপরে আরো ডিজাইন আছে,
জি ভাই, কালারের রাজ্য নিজেরাই তৈরি করি।
মানে আপনারা নিজেরাই তৈরি করেন। আর যেগুলো আমরা একটু রাজকীয় মানের দেখতেছিলাম, এগুলো নিতে চাইলে আবার কিরকম খরচ পড়বে?
জি জি জি, মাত্র এক হাজারে দিবেন যাবে আপনার বাড়ি।
এইটাও এক হাজারে চলে যাবে বাড়ি।
এটাও এক হাজারে চলে যাবে বাড়ি, মাত্র আঠাইশ হাজার, আঠাইশ হাজার, এক হাজার টাকা ডিসকাউন্ট হবে, সাতাশ হাজারে যাবে আপনার বাড়ি।
দাম পড়তেছে আঠাশ হাজার। ভিডিও দেখে আসলে সাতাশ হাজারে। এত সুন্দর ডিজাইন, মানে নামি দামি শোরুমে গেলে এর দামই পড়বে ষাট হাজার পঞ্চাশ হাজার, আপনারা দিচ্ছেন অর্ধেক থেকেও কম দামে।
জি ভাই, সত্তর হাজার। জি ভাই, অর্ধেকে থেকে কমে সরাসরি কারখানাতে। কালার রাজ্য ভাই, কোনটা রেখে কোনটা নিবেন ভাই, কালারের জন্য দাম বাড়বে কমবে না।
কালারের জন্য এক টাকাও বাড়বে না। এইটাও নিলে সাতাশ হাজার।
এটা নিলে সাতাশ হাজার,
আপনাকে এক হাজার টাকা দিলেই জেলা শহরে দিতে পারবে, বাংলাদেশের যে কোনো প্রান্তে, হাতে পেয়ে যাচাই বাছাই করে পুরো টাকা দিতে পারবে।
এক হাজার দিলে যাবে আপনার বাড়ি। জি জি জি, বাংলাদেশের যে কোনো প্রান্তে দেখে শুনে তারপর টাকা, পুরো টাকা দিতে পারবেন।
বা আপনার এই শোরুমে যদি কেউ সরাসরি এসে যাচাই বাছাই করতে চায়, সেক্ষেত্রে আপনার ঠিকানাটা একটু বলে দিতেন।
আমাদের ঠিকানা ঢাকা যাত্রাবাড়ী মালঞ্চ কমিউনিটি সেন্টারের বাম পাশের গলিতে।
আপনার phone number?
Zero one seven five one five seven four zero eight zero.
Okay viewers, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসব। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।